হাই বন্ধুরা, রিম্পা ব্লগ থেকে তোমাদের সকলকে জানাই গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। রোজ রোজ এই বাচ্চাদের টিফিনে কী যে করে দিই, কী যে করে দিই, এ এক ভারী সমস্যা। জানো তো, আমার মেয়ে স্কুলের মিড ডে মিল খেতে চায় না, ওকে বাড়িতে কিছু না কিছু করে দিতে হবে। এক টাইমে রান্না ভোরবেলা, তার উপর সকালবেলার মধ্যেই আবার 10টা সাড়ে 10টা, 10টা 10-15-য় বেরিয়ে পড়ে, টিফিনটা একটু করে দিতে হয়। তা আজ বন্ধুরা আমার মেয়েকে ছেলেকে টিফিনে একটু চিঁড়ে দিয়ে আলু দিয়ে একটু টিফিনের করে দিয়েছি খাবার। দেখো বন্ধুরা, তোমরাও তোমাদের বাচ্চাদের এই টিফিন করে দিতে পারো, খারাপ লাগবে না, ভালোই লাগবে। বেশি তেল নয়, এতে আরও সবজি দিলে আরও ভালো লাগবে। ক্যাপসিকাম, বিনস, গাজর, বাদাম দিলে ভালো লাগে, কিন্তু আমার মেয়ে ছেলে অত কিছু দিলে ওরা খেতে চায় না। শুধু সিম্পল আলু দিয়ে আর একটু কিশমিশ ছিল, কিশমিশ দিয়েই করে দিয়েছি। দেখো বন্ধুরা, চিঁড়েটাকে শক্ত চিঁড়ে নিতে হবে। শক্ত চিঁড়েটাকে একটু ভালো করে ধুয়ে অনেকবার ধুতে হয়, 6-7 বার, যতক্ষণ না চিঁড়েটা সাদা হচ্ছে। এই চিঁড়েটা গলে যায় না, শক্ত চিঁড়ে। চিঁড়েটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখতে হবে। আলুকে ডুমো ডুমো কেটে ভাপিয়ে আলাদা ভাজতে হবে। চিঁড়ে আর আলু একসাথে মিক্সড করে ভালো করে তেলে নেড়ে দিতে হবে। নামাবার আগে একটু ঘি ছড়িয়ে দিতে হবে। বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে এবং এই সামান্য ব্রেকফাস্ট যদি ভালো লেগে থাকে, তোমরা প্লিজ প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং আমার পাশে থেকো, আমায় সাপোর্ট করো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।